আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকাল ইয়াং অনেক ছেলেমেয়েরা একটি বিষয় তারা খুব উপভোগ করে থাকে, তা হচ্ছে Prank করা। তারা রাস্তাঘাটে বিভিন্ন মানুষকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়, মানুষকে বোকা বানিয়ে, মানুষকে ভয় পাইয়ে দিয়ে তারা বলে আমি আপনার সাথে Prank করলাম। আবার অনেক সময় এগুলো তারা ভিডিও ধারণ করে, মানুষকে এমন একটি বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়, বা মানুষ তার প্রয়োজনের খাতিরে বা সে তার অবস্থান অনুযায়ী সেই পরিস্থিতিতে সে নিপেতিত, অন্য কেউ অনুমতি ব্যতীত তার ভিডিও ধারণ করে, ছবি তুলে, এগুলো আবার তার অনুমতি ব্যতীত এভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুকে তারা আপলোড করে দেয় এবং এগুলো নিয়ে তারা খুব হাসি ঠাট্টা করে, তারা মজা নেয় এবং বলে এগুলো Prank video. এই যে যারা মানুষের অনুমতি ব্যতীত মানুষকে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলে, মানুষকে এভাবে ভয় দেখিয়ে, ভয় পাইয়ে দিয়ে এই ধরনের Prank করে থাকে বা Prank video করে, এগুলো ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 24 নম্বর সূরা, সূরা নূরের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা তার অনুমতি পাবে। আবার আল্লাহ তাআলা এর পরের আয়াত সূরা নূরের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযযানা লাকুম। আল্লাহ বলছেন, তোমরা যদি কাউকে সেখানে না পাও তাহলে অনুমতি ব্যতীত তোমরা প্রবেশ করবে না, অর্থাৎ যতক্ষণ তোমরা অনুমতি না পাবে ততক্ষণ তোমরা প্রবেশ করবে না। প্রিয় ভাই সকল, কারো গৃহে প্রবেশ করার ক্ষেত্রে কোরআনের সুস্পষ্ট ঘোষণা যে অনুমতি ব্যতীত প্রবেশ করা যাবে না। ঠিক তেমনিভাবে আপনি কোনো মানুষের ছবি তুলছেন, কোনো মানুষকে আপনি এভাবে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিচ্ছেন, মানুষকে ধোকা দিচ্ছেন, ভয় পাইয়ে দিচ্ছেন, এগুলোও সুস্পষ্ট ইসলাম বিরোধী কাজ। এই কাজগুলোরও কোনো অনুমতি ইসলামে নেই। তাই প্রিয় ভাই সকল, আসুন আমরা সকলেই এই Prank ভিডিওর নামে, প্র্যাঙ্কের নামে মানুষকে যে আমরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিচ্ছি, মানুষকে যে আমরা ভয় পাইয়ে দিচ্ছি, বিভিন্নভাবে মানুষকে যে আমরা জ্বালাতন করছি, এই জায়গা থেকে আমার প্রিয় সকল ভাই ও বোনেরা আমরা ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক।